আসসালামু আলাইকুম, শুভ সকাল জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে সকালবেলা আজকে শুক্রবার নাস্তা বানালাম। ঘুম থেকে একটু দেরি করে উঠছি, উঠে তারপরে নাস্তা বানালাম আর টেবিলের এগুলা সব মুছে নিলাম, কারণ গত 2-3 দিন ধরে টেবিলটা ভালো করে পরিষ্কার করছি না। সকালবেলা কোনো রকম ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে রান্না টান্না করে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে চলে যেতাম। আর এখানে গতকালকের তরকারি ছিল, সেই তরকারিটা আবার জাল দিয়ে টেবিলে রেখে দিলাম। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে ফ্রিজে রেখে দিব। আর পাশে আজকে শুক্রবারে রান্না করতেছি। এখানে আবার বাচ্চারা বলছে যে একটু পোলাও খাবে আর রোস্ট খাবে। আসলে গরু মাংস তো নাই, যেহেতু খালি মুরগি রান্না করব, রোস্টের মতো রান্না করব, একটু ঝোলটা বেশি থাকবে, তা না হলে দুই বেলা কি দিয়ে খাবে। এর জন্য ভাবলাম যে ঝোলটা একটু বেশি রাখলে ওরা দুই বেলা ঝোল দিয়ে খেতে পারবে। আর আমার মেয়েরা যখনই খায় তখনই ওরা ঝোল ছাড়া আর কি পছন্দ করে না। গরু মাংস বলেন আর মুরগি বলেন, ওদের তরকারিতে ঝোলটা একটু বেশি লাগে। আর এখানে মুরগিটা হালকা ভেজে আমি এক জায়গায় উঠায় রাখছি, মানে একটা প্লেটে এটা ঢেকে রেখে দিলাম। আর পাশে এই মশলা গ্রেভিগুলো আমি ভালো করে ভেজে নিব। যে পর্যন্ত তেলের উপরে না আসবে ততক্ষণ আমি এটা ভাজতে থাকবো। এই যে ঝোলটা শুকায় একদম শুকায় গেছে। এখন আমি এটা যখন তেলের উপরে উঠবে তখন আমি সব মুরগিগুলা দিয়ে দিব, যেই মুরগিগুলা আমি ভেজে রেখেছিলাম সেগুলা। এখানে আমি আদা রসুন বাটা, জয়ফল জর্তি, তারপরে টক দই, সব উপকরণ, টমেটো সস এগুলা দিয়ে আমি আবার একটু টেস্টিং সল্টও দেই। এগুলা দিয়ে ভালো করে আমি কষায় নিচ্ছি। যখন এটা তেলের উপরে উঠে যাবে, এটা আমি আরও তেল দেওয়া লাগে। আমি তেলটা কম দিছি, যেহেতু তেল খাওয়া আমি কমাই দিছি, এর জন্য তেলটা উঠতে অনেক দেরি হচ্ছে। তেল যদি বেশি দিতাম তাহলে কিন্তু আরও এখনই তেল উঠে যেত। আর পাশে আবার বাইরে দেখলাম যে চোর চোর করে সবাই চিল্লাচ্ছে। ভাবলাম যে কি হইলো, দুপুরবেলা আবার কিসে চোর আসলো। পাশে নাকি একটা ছেঁচড়া চোর আছে না, জানলা দিয়ে এগুলা টাইনা টাইনা নিয়ে যায় আর কি, মোবাইল টোবাইল যা থাকে সেই চোর ধরতে পারে নাই। চোর চোর বলে চিল্লাচ্ছে, যা ধরার আগেই নাকি চোরটা পালাইছে। আর এখানে কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। বললাম না আমি একটু ঝোল রাখবো মুরগিতে, এই জন্য একটু ঝোল রেখে দিলাম, জানি বাচ্চারা দুই বেলা খেতে পারে। আর পাশের চুলায় পোলাওটা রান্না করে নিলাম। পোলাওটা আমার হয়ে গেছে প্রায়, বেশিক্ষণ হয়নি বসাইছি। এখন আমরা সবাই দুপুরে মিলে একসাথে খেয়ে নিব। সবসময় বাচ্চারা যা পছন্দ করে সেভাবেই রান্না করার চেষ্টা করি, মা হিসাবে আমার যেটা দায়িত্ব। আর এখানে ভালো করে শসা কেটে নিয়েছি কুচি কুচি করে, সেই শসাটা আবার লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমরা সবাই মিলে বসে আসছি টেবিলে খাবো। নিধির বাবাকেও ভাত দিয়ে দিলাম, আমিও নিলাম, মানে ভাত বলতে পোলাও নিয়ে নিলাম। আর এখানে শসা দিয়ে দিলাম। নেহা নিধি নাকি ঘরে বসে খাবে, টিভি দেখবে আর ওখানে খাবে। তো ওদেরকে আবার দুজনকে পোলাও দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, মানে সালাদটা দিয়ে দিলাম। এখন ওরা ঘরে বসে খেয়ে নিবে। বিকালবেলা ভাবছি যে বাচ্চাদের কি দিব আজকে, ভাবলাম যে একটু পাকোড়া বানায় দেই, তাই এই যে পাকোড়া বানায় দিলাম ছোট ছোট করে। এভাবে আবার নেহা পছন্দ করে, নিধি পছন্দ করে না। মানে এক মেয়ে একটা পছন্দ করলে তো আরেক মেয়ে আরেকটা পছন্দ করে না। আমার কেন জানি আজকে ভাজতে যেয়ে খেতে মন চাইলো। আমি পাকোড়াটা অনেক পছন্দ করি, কিন্তু আমি তো এই পাকোড়া খাওয়া অনেক কমাই দিছি, কিন্তু আজকে অনেকগুলা পাকোড়া খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর শরীরটা বেশি একটা ভালো না, মাথা কেন জানি ঘুরায়। ডাক্তারের কাছে যাওয়ার পর ওষুধ খাওয়ার পরও মাথা ঘোরানোটা কমতেছে না। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমাকে ভালো করে দেয় আর সুস্থ করে দেয়। আর এই যে এখানে আমি পাকোড়াগুলা হালকা ভাজা হয়ে গেছে, ওই পাট আবার উল্টিয়ে দিচ্ছি। আর মেয়েকে বললাম যে এগুলা নিয়ে যাও, মেয়ে বলল যে না, একবারে সব ভেজে নাও, সবাই মিলে বসে তারপরে খাবো। তো আমি এক এক করে সব ভেজে নিচ্ছি। আমার সব ভাজা হয়ে গেছে, এগুলা লাস্টের টুক ছিল সেগুলো আবার ভালো করে ভেজে নিচ্ছি। আর পাকোড়া ভাজলে কিন্তু ভালোই লাগে। পাকোড়া আগে অনেক ভাজতাম, কিন্তু এখন আসলে সেরকম পাকোড়া ভাজাটা খুব কম হয়। আর পাকোড়াতে কিন্তু তেল চুষে নেয়, আর চিকেন ফ্রাই করলে কিন্তু তেলটা যেরকম কড়াইতে থাকে সেরকমই থাকে। আর এখানে নিধির বাবা নুডলস আনছিল, নুডলসটা রান্না করি নাই। আর দুপুরে খাওয়ার পরে টেবিলে এই অবস্থা, এই যে পোলাও রয়ে গেছে, মুরগি যে তরকারি রান্না করেছিলাম মানে রোস্টের মতোই, সেটাও রয়ে গেছে। এখানে এখন আবার রাত হয়ে গেছে, তো আমি আবার ভাজতে দিয়ে আবার একটু এখানে দেখতে আসলাম। আসার পরে দেখি হালকা পুড়ে গেছে। সামনে থাকলে ভাজা হয় না, আর একটু চোখের আড়ালে হয়ে গেলে বেশি ভাজা হয়ে যায়, এইটাই সমস্যা আর কি। সামনে থাকলে কিন্তু মনে হয় কি ভাজা হয় না, অনেক দেরি লাগছে। আর একটু সরে গেলেই মনে হয় পুড়ে গেছে, মনে হয় কি পুড়েই যায়। আর একটু হলে মনে হয় তো যে পুড়েই গেছে। তো পাকোড়াটা অনেক ভালো ছিল, সবাই মিলে আমরা পাকোড়া খেলাম। আর শীতের সন্ধ্যায় খেতার ভিতরে বা ল্যাপের ভিতরে বা চাদরের ভিতরে এভাবে বসে কে খান আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই যে আমরা তিন মা মিলে এখন খেয়ে নিব। আর নিধির বাবা তো চলে গেছে, আজকেও একটু কাজ ছিল, এই জন্য সন্ধ্যার পরে ও বাইরে চলে গেছে। আর এখানে খাওয়ার পরে যে থালা বাসনগুলো হলো সেগুলো আবার ভালো করে ধুয়ে রেখে দিলাম। রাত্রেবেলা আমি সব ধুয়ে রাখার চেষ্টা করি। আমি সিঙ্কের ভিতরে কখনো একটা গ্লাসও রাখি না, আমার ভালো লাগে না, কারণ এগুলা জমায় রাখলে না আমার কেমন জানি মাথায় একটা কেমন ঘোরায় আর কি। এই জন্য আমি সবসময় সিঙ্কে কোনো থালা বাসন রাখা পছন্দ করি না। এখন আমি এই যে যা খেয়েছিলাম যেগুলো নোংরা হয়েছিল সেগুলো আবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর পাশে আবার পানিটাও চড়াই দিছি, ফুটানো পানি। আর শুক্রবারের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই গেছে। প্রতিদিন স্কুলে যায় মানে অনেক বিরক্ত লাগে, মনে হয় কি সময় কাটে না। আর বাসায় যখন কাজ করি সময় মনে হয় ঘড়ি কাটা দৌড়ায় দৌড়ায় চলে যায়, এই অবস্থা।
আজকে সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখানে নিউট্রেলা এনেছিল, সেই বয়মটা ময়লা ছিল, পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আবার এখন নরম হয়ে গেছে, তাহলে ভাবলাম যে ধুয়ে রেখে দিই। আল্লাহ হাফেজ।